সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজ বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের দুই হাজার চব্বিশ সালের বর্তমান কারিকুলাম সম্পর্কে আলোকপাত করব এবং বর্তমান সময়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আপডেট নিউজ কি এ সম্পর্কে আপনাদের মাঝে কথা বলবো। শিক্ষা প্রতিষ্ঠানে অতিরিক্ত ছুটির কারণে সিলেবাস শেষ করতে না পারায় পিছিয়ে গেল অর্ধবার্ষিক মূল্যায়ন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর যে সিদ্ধান্ত নিয়েছে তাতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক অর্থাৎ অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন হবে সাত জুলাই থেকে বাইশ জুলাই পর্যন্ত। যদিও এটি মে মাসে হওয়ার কথা ছিল। গত বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মাধ্যমিক দুই এস এম জিয়াউল হায়দার হেনরি স্বাক্ষরিত আদেশে নতুন এই তারিখটি জানানো হয়। আদেশে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, শৈত্যপ্রবাহ, রোজা ও ঈদ এবং দাবদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। আবার জুন মাসের মাঝামাঝি ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় মূল্যায়ন সাত জুলাই থেকে শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম বলে বলেন, আমরা বাইশ মে পরীক্ষা শুরুর ব্যাপারে তারিখ দিয়েছিলাম, কিন্তু স্কুলগুলো সিলেবাস শেষ করতে পারেনি, আবার কুরবানির ঈদের ছুটি শুরু হয়ে যাবে, এসব কারণে তারা তারিখ পেছাতে বলল। অর্ধবার্ষিক পিছিয়ে পড়ায় বার্ষিক মূল্যায়নে কী প্রভাব পড়বে এই প্রশ্নে তিনি বললেন, আমার তো মনে হয় ডিসেম্বরের মধ্যে আমরা মূল্যায়ন শেষ করতে পারবো, কোনো সমস্যা হবে না। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আদেশে বলা হয়, জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ অনুযায়ী শিক্ষাবর্ষের ছয় মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং বারো মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সে অনুযায়ী জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষ করা একান্তই প্রয়োজন। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এই সামষ্টিক মূল্যায়ন দশটি বিষয় হবে। নতুন শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা থাকছে না। আমি আবার বলছি, নতুন শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা থাকছে না। তাদের শতভাগ শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে। চতুর্থ থেকে অষ্টম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞানে ষাট শতাংশ শিক্ষণকালীন মূল্যায়ন এবং চল্লিশ শতাংশ সামষ্টিক মূল্যায়ন করা হবে। আমি আবারও বলছি, চতুর্থ থেকে অষ্টম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞানে ষাট শতাংশ শিক্ষণকালীন মূল্যায়ন এবং চল্লিশ শতাংশ সামষ্টিক মূল্যায়ন করা হবে। বাকি বিষয়গুলোতে শিক্ষণকালীন শতভাগ মূল্যায়ন করা হবে।
এই শ্রেণীগুলিতে ষান্মাসিক ও বার্ষিক পরীক্ষার মাধ্যমে হবে সামষ্টিক মূল্যায়ন। নবম ও দশম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞানে পঞ্চাশ শতাংশ শিক্ষণকালীন মূল্যায়ন এবং বাকি পঞ্চাশ শতাংশ সামষ্টিক মূল্যায়ন করা হবে। এছাড়া জীবন জীবিকা, ডিজিটাল প্রযুক্তি, শারীরিক ও মানসিক স্বাস্থ্য এবং সুরক্ষা, ধর্মশিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি বিষয়ে শিল্প ও সংস্কৃতি বিষয়ে শতভাগ মূল্যায়ন করা হবে। দশম শ্রেণীর শেষে দশম শ্রেণীর পাঠ্যসূচির উপর পাবলিক পরীক্ষা হবে। নতুন শিক্ষাক্রমে একজন শিক্ষার্থীর মূল্যায়ন নম্বর বা গ্রেডের পরিবর্তে ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত ব্যবহার করে ব্যবহার করা হবে। ত্রিভুজ হচ্ছে সবচেয়ে ভালো, বৃত্ত হচ্ছে মোটামুটি ভালো এবং চতুর্ভুজ অর্ধ উন্নতি প্রয়োজন। ধন্যবাদ।